শীত নামায় ফেললেন দেখা যেতেছে ভাই।
ভাই সারা দেশে তো বারো ডিগ্রি নেমে পড়ছে শীত, তো অলরেডি ভরপুর শীত, এখন সেল হচ্ছে ভরপুর।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই মোটা না পাতলা?
ভাই দেখেন এগুলো মাইনাস সিক্সে সিক্স ফাইভ ডিগ্রি যদি চলে আসে তাও পড়তে পারবে। দেখেন কি অবস্থা, এত মোটা জ্যাকেটের মতো মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো লেডিস three button.
হ্যাঁ ladies cardigan, ladies three button স্টাইপের কার্ডিগান, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার এক্সপোর্ট কোয়ালিটি বলতে তার মানে তো এক্সপোর্ট না ভাই?
না এক্সপোর্ট না, কিন্তু হান্ড্রেড এক্সপোর্ট কোয়ালিটির এগুলো এলসি ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে এক্সপোর্ট যেসব হ্যাঁ এক্সপোর্ট করে ওই ফ্যাক্টরিতে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেসব ফ্যাক্টরি থেকে এক্সপোর্ট করে ওরাই।
দেখেন এত মোটা, এত মোটা, এই মোটা ফেব্রিক দিয়ে কেউ যদি অ্যাক্রেলিক এই মোটা এত সুতা দিয়ে এত ওয়েট দিয়ে যদি কেউ দুশো সত্তর টাকায় দিতে পারে, আমি তার কাছ থেকে কিনে নিবো ভাই প্রোডাক্টগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এটা দুশো সত্তর টাকা দিচ্ছেন আপনি?
দুশো সত্তর, মাত্র দুশো সত্তর টাকায় দিচ্ছি। সাইজ হচ্ছে এম এল এক্সেল, কালার থাকবে এরকম দেখেন বিভিন্ন কালার থাকবে, জি ভ্যারাইটিস কালার থাকবে দেখেন, কিন্তু সবগুলো কিন্তু সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি সাইজ থাকবে, কালার থাকবে এরকম ভ্যারাইটিস কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে।
আচ্ছা, ভ্যারাইটি কালার। হ্যাঁ, হুম,
দেখেন লেডিস কালারগুলো এত সুন্দর সুন্দর কালার থাকবে, এগুলো ভিনেকের ভিতরে থাকবে। দেখেন এগুলো কিন্তু ভিনেকের ভিতরে, ভিনেকের ভিতরে থাকবে। কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি, দেখেন কেয়ার লেভেলও দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো তো আরো মোটা ভাই।
এছাড়াও কিন্তু দেখেন আরো মোটা এগুলো, এগুলো থ্রি গেজের মাল, এগুলো হচ্ছে রাউন্ড নেক, যারা বাটন পছন্দ করেন না রাউন্ড নেক পছন্দ করেন তাদের জন্য এগুলো লেডিস, এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এগুলোতে তো বাটন নাই, এগুলো কি রেট কম ভাই? এগুলো এগুলো কত? দুশো পঞ্চাশ।
জি দুশো পঞ্চাশ টাকায় দেখেন রাউন্ড নেকের এগুলো, এগুলো ব্ল্যাক হোয়াইট, দেখেন ব্ল্যাকও আছে কিন্তু হোয়াইটও আছে, কিন্তু যারা হোয়াইট হোয়াইট আর ব্ল্যাকের কিন্তু প্রচুর ডিমান্ড, এই জন্য আমরা ব্ল্যাক হোয়াইট এগুলো করেছি।
হুম,
এগুলো কিন্তু এগুলো কিন্তু হান্ড্রেড এক্সপোর্টের ভাই, হ্যাঁ হান্ড্রেড এক্সপোর্টের এগুলো।
এটা এক্সপোর্টের।
সাইজ থাকবে এস এম এল এক্স এর চারটে সাইজ থাকবে এগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের ইস টাইপের ফাইভ বাটনগুলো নিতে পারবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সাপোর্ট, এগুলো ফাইভ বাটন।
হুম, আচ্ছা,
এই ফাইভ বাটনের এগুলো যারা নিতে চাচ্ছেন এগুলো মাত্র তিনশো বিশ টাকা। ইস টাইপের গুলো তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা। ভাই আপনি এটা কত রেট বলছেন?
ভাই, এটা মাত্র তিনশো টাকা।
ভাই এগুলো তো আমি ফুটপাতে অনেক জায়গায় দেখি ভাই, আপনার দেড়শো দুশো টাকা বেচে ভাই।
সরি ভাই, এটা দেখে কি ফুটের মাল মনে হচ্ছে? একটু দেখেন ভাই, ওগুলো তো অবশ্যই যারা ফুটপাতে বিক্রি করে ওগুলো ওইগুলো প্রোডাক্টে কোনো না কোনো সমস্যা থাকে।
ফুটে আমার মনে হচ্ছে না ভাই, কিন্তু বেচে তো। আচ্ছা,
ধরেন এই প্রোডাক্টগুলো আমরা যখন তৈরি করি, তৈরি করার পরে এই প্রোডাক্টটা আমাদের একটা ফুটা আছে, এই প্রোডাক্টটা আমরা কি করবো?
হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা অবশ্যই ফুটের কোনো কাস্টমারকে দিয়ে দিব ভাই কম রেটে।
হুম হুম
কিন্তু এগুলো তো ভাই intact product, hundred percent export quality maintain করে।
হুম হুম, তারপর তো গাইডের গাইডেরও সোয়েটার আছে।
হ্যাঁ গাইডের সোয়েটার হয়, গাইডের সোয়েটারের সাথে ভাই আমাদের ফ্রেশ ইনটেক প্রোডাক্ট তো হবে না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
হুম হুম হুম, কারণ গাইডের সোয়েটার বিক্রি হয় কেজি দামে।
দেখেন হান্ড্রেড কিউসি করা এগুলো, দেখেন হান্ড্রেড কিউসি করা থাকবে।
হুম,
আপনারা যদি চান কিউসি করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এগুলো কিন্তু এই যে মাল্টি সুতার ভিতরে পাবেন, এগুলো তিনশো বিশ টাকায় পাবেন।
হুম,
এগুলো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার পাবেন, কালারের শেষ নেই। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের প্রতিদিন তিন হাজার প্লাস মাল যাচ্ছে আমাদের।
প্রতিদিন তো ভাই আপনাদের মাল যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম, নাইস একটা হুডি তো ভাই।
দেখেন এ ধরনের হুডিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো আমাদের নিজে নিজেদের প্রোডাকশন এগুলো, এই হুডিগুলো দেখেন কন্ট্রাস্টে কয়টা কন্ট্রাস্ট, এই দিক দিয়ে কন্ট্রাস্ট, এই দিক দিয়ে কন্ট্রাস্ট, স্লিপ এইটা এক কালার, এইটা এক কালার, কত ডিজাইন করা হয়েছে ভাই।
হুম হুম হুম
এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তিনশো তিরিশ টাকা। এটা কিন্তু ভাই অন্যান্য এক কালার বানাইতে যে কস্ট, তার চেয়ে কিন্তু সুইং কস্ট একটু বেশি
এত ডিজাইন করার পরেও ওয়ান সাইড ব্রাশ তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম রিপ ম্যাচিং করা হান্ড্রেড, তিনশো তিরিশ টাকা যদি আর কোথাও নিতে পারেন ভাই, এগুলো আমাদের ভাই রিপ থাকবে না, কাপড় কোয়ালিটি ভালো থাকবে না, কোনো কোয়ালিটি ভালো থাকবে না ভাই।
পাবে, কিন্তু রিপ দিবে না, কাপড় দিয়ে দিবে।
দেখেন এগুলো, দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকায় এগুলো।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ,
জি তিনশো তিরিশ টাকায় নিতে পারবে। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের ব্যাক প্রিন্টের ব্যাক প্রিন্টের হুডিগুলো নিতে পারবেন। দেখেন এ ধরনের ব্যাক প্রিন্টের হুডিগুলো নিতে পারবেন। এ দেখেন এ ধরনের ব্যাক প্রিন্ট, এগুলো পাপ প্রিন্ট করা থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, এগুলো তিনশো তিরিশ টাকায় নিতে পারবে। তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম থাকবে, রিপ ম্যাচিং, সব হুডি আমাদের রিপ ম্যাচিং। আমাদের কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা বিক্রি করি। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের এক্সপোর্টের এই সোয়েটারগুলো নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো হান্ড্রেড এক্সপোর্টের দুইশো পঞ্চাশ টাকা মাত্র। এগুলো লেডিসে দেখেন কত সুন্দর ডিজাইন করা, ফুটি ফুটি কত সুন্দর করে ডিজাইন করা, এগুলো হান্ড্রেড এক্সপোর্টে এত সুন্দর। আর এগুলো কিন্তু অনেক মোটা হয়ে থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন সাইজ ভাঙা কিছু সুইপ শার্ট আছে, এই সাইজ ভাঙা সুইপ শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সাইজ ভাঙা সুইপ শার্ট হুডিগুলো একদম কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একশো ষাট টাকা, সত্তর টাকা, দুশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সাইজ ভাঙা হুডিগুলো। এছাড়া কিন্তু দেখেন এই শর্ট জিপারের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের চব্বিশ পিসের কার্টন।
এগুলো কিন্তু বাংলাদেশের বড় বড় ব্র্যান্ড শোরুমে বিক্রি হয় এই আইটেমগুলো।
এগুলো শোরুমের ট্যাগ দিয়ে বিক্রি করতে পারবেন এগারোশো বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এত ভারী প্রোডাক্ট এগুলো। দেখেন এগুলোর ভিতরে কালার থাকবে, দেখেন জিপার, জিপারটা দেখেন মেটালের জিপার, কত সুন্দর জিপার, একদম হাই কোয়ালিটির একটা জিপার ব্যবহার করা হয়েছে। দেখেন লেভেলটা দেখেন হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো ষাট টাকায় এই শর্ট জিপারগুলো নিতে পারবেন।
তিনশো ষাট টাকা।
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবেন, এক কার্টুন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর কিন্তু কালার থাকবে এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো ষাট টাকা। সাইজ থাকবে S M L, S M L, এলটা হবে এক্সেল এর সমান সাইজ, ঠিক আছে, কারণ যেহেতু এক্সপোর্টের একটু সামান্য ওভার সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের সলিড সোয়েটারগুলো নিতে পারবেন, হান্ড্রেড এক্সপোর্টের সোয়েটার এগুলো দেখেন হান্ড্রেড এক্সপোর্টের সলিডের ভিতরে এগুলো নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম হুম তিনশো তিরিশ টাকা।
জি মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন কতটা ভারী ভাই, পুরাই এক্সপোর্টের কিন্তু এগুলো, মাত্র এগুলো মিক্স কালার থাকবে, বারো পিসের সর্বনিম্ন বারো পিস করে নিতে পারবেন।
এই টাইপের আপনি মাল কোথায় পাবেন জানেন? এই টাইপের মাল আড়ংয়ে পাবেন। আড়ংয়ে কিন্তু এগুলো পনেরোশো ষোলোশো করে বিক্রি করে।
শোরুমে পাবেন, হান্ড্রেড শোরুমে পাবেন, এগুলো শোরুমে বিক্রি হয়। এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের দেখেন অনলাইন টুপিগুলো নিতে পারবেন।
গলা মাথা
এগুলো ডিজাইন আছে মিনিমাম আট থেকে দশটা ডিজাইন আছে। টু পার্ট মাত্র সত্তর টাকায়, টু পার্ট মাত্র সত্তর টাকা ডিজাইন আছে সাত আটটি, এমনকি কালার আছে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটি। আমাদের কাছে টুপি স্টক আছে ছয় হাজার পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন গার্লসের এ ধরনের এই গার্লসের হুডিগুলো নিতে পারবেন মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট টাকায় এই গার্লসের হুডিগুলো নিতে পারবেন।
এগুলো কিন্তু অনেক ফ্যাশনেবল,
একদম স্টক ক্লিয়ার, শেষের দিকে স্টক হান্ড্রেড এক্সপোর্টের এগুলো স্টক ক্লিয়ার ওভার একশো ষাট টাকা।
মানে অল্প কিছু আছে নাকি?
যে অল্প কিছু আছে, চার পাঁচশো পিস মাল আছে। এর আগে আমরা এগুলো একশো সত্তর টাকা বিক্রি করতাম, স্টক শেষের দিকে একশো ষাট টাকা, রেট কম, প্রাইস কমিয়ে দিয়েছি। এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের পাতলার ভিতরে যারা টি শার্ট টাইপের সোয়েটার খুঁজতেছেন, দেখেন একদম পাতলা টি শার্ট হিসেবে ব্যবহার করতে পারবেন।
এগুলো কিন্তু অনেক আরামদায়ক ভাই।
অনেক সফট ফেব্রিকের ভিতরে হবে, মাত্র একশো জি বিস্কস সুতার ভিতরে হবে একশো তিরিশ টাকা বিস্কস সুতার প্রোডাক্ট, মাত্র একশো তিরিশ টাকা।
এটা বিসকস না ভাই? হুম হুম
সাইজ থাকবে এস এম এল এক্সেল, চারটা সাইজ থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের সেমি লং এর কার্ডিগান গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেমি লং এর ভিতরে দেখেন হান্ড্রেড এক্সপোর্টের পকেট আছে, বেল্ট আছে, দেখেন হুডি আছে, শেরপা দেওয়া হুডি আছে, ঠিক আছে।
হুম ভেলভেটের হুডি, হ্যাঁ
মাত্র তিনশো বিশ টাকায় নিতে পারবেন, তিনশো বিশ টাকায় সেমি লং এর এক্সপোর্টের কার্ডিগান গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা
এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন বিভিন্ন ধরনের আইটেমগুলো স্টক আছে, আমাদের স্টকগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন ভাই আমাদের স্টকগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কত কার্টুন কার্টুন আর কার্টুন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ সব এক্সপোর্টের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখেন এদিকে লেডিসের শর্ট কার্ডিগানগুলো চলে আসছে, এগুলো মিনিমাম দশ হাজার পিস আমাদের কাছে স্টক আছে। সাইজ থাকবে এম এল এক্স এল, এই কার্ডিগানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই। এই এক যেহেতু এক কালারে অনেক মাল আছে, কেউ তো এক্সপোর্টও চাইলে করতে পারবে
দেখেন জি জি এটা এগুলো বাইরে যদি শিপমেন্ট করতে চাই বাইরে শিপমেন্টও করতে পারবে। দেখেন এই ধরনের কালারগুলো নিতে পারবেন, আরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের হাউসে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট ইন হাউস করা আছে, দেখেন এদিক দিয়ে দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কিন্তু কোনো শেষ নেই। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনার এ ধরনের শর্ট কার্ডিগানগুলো নিতে পারবেন। দেখেন জি সলিডের ভিতরে যারা শর্টগুলো পছন্দ করেন শর্টের ভিতরে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সলিডের মধ্যে।
এগুলো মাত্র তিনশো টাকা, একদম সফট সুতার ভিতরে হবে, থ্রি বাটন সাইজ থাকবে, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজের ভিতরে হয়ে থাকবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন তিন পিস করে নিতে পারবেন, যে কোনো কালারের তিন পিস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এ ধরনের সুইপ শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে দুই থেকে বারো বছর পর্যন্ত, কালার থাকবে ভ্যারাইটিস কালার থাকবে, সর্বনিম্ন পাঁচ পিস করে নিতে পারবেন, যে কোনো কালারের পাঁচ পিস করে। আরেকটা প্রোডাক্ট আছে, প্রোডাক্ট এত পরিমাণ প্রোডাক্ট যে দেখানো পসিবল না। এ ধরনের শর্ট কার্ডিগানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো চল্লিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ।
এটা কিন্তু অ্যাক্রিলিক সুতার ভিতরে হবে, অনেক ভারী সুতার ভিতরে হবে। এগুলোর কালার থাকবে ব্ল্যাক, হোয়াইট, আরও পাঁচটি কালার থাকবে।
হুম
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো চল্লিশ টাকা। প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। দেখেন আরেকটা কালার দেখে দিচ্ছি, এগুলো সাইজ থাকবে এস এম এল এক্স, সর্বনিম্ন কিন্তু চার পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Gazipur Konabari, Konabari bus stand, Uttara ব্যাংকের নিচতলা। আর যারা আসতে না পারবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলাতে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।